তিতাস প্রতিদিন সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
অবিবাহিত দলের পক্ষে পয়েন্ট নেওয়ার জন্য এগিয়ে গেলেন, একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন আজকে আমাদেরকে রাসেল। আবারও নুরুদ্দিন বিবাহিত দলের পক্ষে পয়েন্ট সংগ্রহ করার জন্য অবিবাহিত দলের কোর্টে উনি একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। অনেক সুন্দর। আবারও রাসেল, রাসেল আবারও এগিয়ে যাচ্ছেন অবিবাহিত দলের পক্ষে। খুব সুন্দর একটি চেষ্টা এবং কি তাকে ফেলে দেওয়া হয়েছে। বিবাহিত দলের পক্ষে একটি পয়েন্ট, আবারও একটি পয়েন্ট সংগ্রহ করে দিলেন বিবাহিত দলের পক্ষে। আক্তার আবারও এগিয়ে গেলেন অবিবাহিত দলের কোর্টে পয়েন্ট সংগ্রহ করার জন্য। খুব ভালো চেষ্টা, দেখা যাক কি হয়। অনেক ভালো চেষ্টা ছিল, খুব সুন্দর একটি ক্যাচ। অসাধারণ ভাবে অবিবাহিত দলের প্লেয়াররা আক্তারকে বেঁধে দিলেন। খুব ভালো ছিল চেষ্টাটাও, খুব ভালো ছিল। Side change, point cross. Referee সিদ্ধান্ত দিবেন, আপনারা কোনো কথা বলেন না। প্লেয়ার যারা আছেন ওনাকে ছেড়ে দিয়ে যার যার কোর্টে চলে যান। একটি পয়েন্ট বিবাহিত দলের পক্ষে। অনেক ভালো একটি ক্যাচ ছিল রাসেল অবিবাহিত দলের পক্ষে, উনি খুব ভালো চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। দেখা যাক আক্তার, উনি আবারও চেষ্টা করতেছেন পয়েন্ট সংগ্রহ করার জন্য বিবাহিত দলের পক্ষে আক্তার। দেখা যাক, খুব ভালো একটি চেষ্টা ছিল, একটি পয়েন্ট সংগ্রহ করেছেন বিবাহিত দলের পক্ষে আক্তার। আবারও রাসেল এগিয়ে যাচ্ছেন অবিবাহিত দলের পক্ষে বিবাহিত দলের কোর্টে পয়েন্ট সংগ্রহ করার জন্য। খুব ভালো চেষ্টা ছিল কিন্তু একটি পয়েন্ট খুব অনায়াসেই সংগ্রহ করেছেন অবিবাহিত দলের পক্ষে। আবারও নুরুদ্দিন এগিয়ে যাচ্ছেন বিবাহিত দলের পক্ষে, উনি অবিবাহিত দলের কোর্টে। দেখা যাক কি হয়, একটি পয়েন্ট সংগ্রহ করেছেন, খুব অনায়াসে উনি পয়েন্ট সংগ্রহ করেছেন। দেখা যাক রাসেল, আবার রাসেল, অনেক ভালো চেষ্টা ছিল কিন্তু না, তাকে বেঁধে দিয়েছেন বিবাহিত দলের প্লেয়াররা। আম্পায়ারের বাঁশি, একটি পয়েন্ট বিবাহিত দলের পক্ষে। রাসেল উনি খুব ভালো চেষ্টা করেছিলেন কিন্তু তাকে আটকে দিয়েছেন বিবাহিত দলের প্লেয়াররা। আবারও আক্তার উনি এগিয়ে যাচ্ছেন অবিবাহিত দলের কোর্টে। দেখা যাক পয়েন্টের খুব সম্ভাবনা না, খুব সুন্দরভাবে অবিবাহিত দলের প্লেয়াররা তাকে বেঁধে দিয়েছেন তাদের কোর্টে। দুটি পয়েন্ট বিবাহিত দলের পক্ষে সুপার পয়েন্ট, সুপার টেকেন দুটি পয়েন্ট, খুব ভালো ছিল। দেখা যাক অবিবাহিত দলের একজন প্লেয়ার পয়েন্ট সংগ্রহ করার জন্য দুটি পয়েন্ট সংগ্রহ করেছেন। খুব ভালো খেলা এগিয়ে যাচ্ছে। অবিবাহিত দলের যারা আছেন তারা চেষ্টা করতেছেন পয়েন্টের ব্যবধানটা কমিয়ে আনার জন্য। দেখা যাক নুরুদ্দিন আবারও চেষ্টা, ভালো চেষ্টা ছিল কিন্তু না, তিনি ধরা পড়েছেন অবিবাহিত দলের কোর্টে।
পাইছে লয়ে যাও গা।
2 পয়েন্ট অবিবাহিত দলের, আবার সুপার টেকেন দুটি পয়েন্ট অবিবাহিত দলের পক্ষে। আশা করতেছি পয়েন্টের ব্যবধানটা অনেকটাই কমে যাচ্ছে। দেখা যাক সামনের দিকে খেলা কি পরিস্থিতি হয়। 1 পয়েন্ট বিবাহিত দলের পক্ষে। আর যাক, আমরা নতুন একটি সিস্টেম শুনলাম আম্পায়ার স্যারের কাছ থেকে। খুব সুন্দরভাবে ভালো করে সুপার একটা ক্যাচ ধরতে পারলে তাকে সুপার ক্যাচ বলা হয় যেটা আর কি। তো যাই হোক, আক্তার সাহেব আবার ব্যর্থ হয়েছেন, একটি পয়েন্ট হারিয়ে ফেলেছেন। অবিবাহিত দলের যারা আছেন তারা ভালো চেষ্টা করতেছেন খেলার সমতা আনার জন্য।
এতক্ষণে ছোটটির খেলা ঠিক আছে,
দেখা যাক পয়েন্টের টেবিলে কি হয়। অনেক ভালো চেষ্টা, অনেক ভালো চেষ্টা ছিল, সফল হয়েছেন। অবিবাহিত দলের পক্ষে একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। আবারও নুরুদ্দিন, আবারও নুরুদ্দিন এগিয়ে যাচ্ছেন।
এতক্ষণে প্লেয়ারটি ঠিক আছে।
হুমায়ুন উনি একটি পয়েন্ট সংগ্রহ করেছেন বিবাহিত দলের পক্ষে, নেমেই খুব অনায়াসে একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। দেখা যাক রাসেল, অবিবাহিত দলের পক্ষে রাসেল, রাসেল চেষ্টা করছেন, না ওনাকে বেঁধে দিয়েছেন। বিবাহিত দলের প্লেয়ার ওনাকে বেঁধে দিয়েছেন, একটি পয়েন্ট হারিয়ে ফেলেছেন রাসেল। বিবাহিত দলের পক্ষে 1 পয়েন্ট যোগ হলো। আবারও অনেক সুন্দর ভালো একটি পয়েন্ট, দুইটি পয়েন্ট সংগ্রহ করেছেন বিবাহিত দলের পক্ষে হুমায়ুন, অনেক ভালো ছিল।
আয় এমনি যায়।
1 পয়েন্ট, 1 পয়েন্ট অবিবাহিত দলের পক্ষে। আবারও হাসান, আবারও হাসান চেষ্টা করছেন বিবাহিত দলের পক্ষে, তিনি ধরা খেয়ে গিয়েছেন, পয়েন্ট হারিয়ে ফেলেছেন একটি পয়েন্ট। অবিবাহিত দলের পক্ষে একটি পয়েন্ট যোগ হলো। চাঁদ বাদশা অবিবাহিত দলের পক্ষে অনেক ভালো একটি পয়েন্ট সংগ্রহ করেছেন, একটি পয়েন্ট চাঁদ বাদশা অবিবাহিত দলের পক্ষে।